আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী Nijhoom Majumder. দাদা, আপনি যেটা বলছিলেন যে এজন্য কত সংখ্যক লোক লাগতে পারে, সেই ভাড়া করাটাও কিন্তু একেবারে হয়ে গেছে টাকার বিনিময়ে। আমি আসবো আপনার কাছ থেকে, পুরো বিষয়টা সম্পর্কে জানবো, এবং তার আগে এই অ্যাকশন, অর্থাৎ এই পুরো বিষয়টাকে বাস্তবায়িত করতে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবার সেটা দেখাবো। আসুন দেখাই। অ্যাকশন ওয়ান, আমি প্রোডাকশন টিমকে বলবো গ্রাফিক্যালি আরো একবার তুলে ধরার জন্য যে অ্যাকশন কি। এই যে হাজারেরও বেশি লোককে টাকা দিয়ে ভাড়া করা হয়েছে যারা রাজনৈতিক মারামারি এবং হিংসার ঘটনায় জড়িত ছিল। অর্থাৎ আমি দাদা আপনার কাছ থেকে জানতে চাইবো, তার মানে অর্থাৎ জুলাই আগস্ট মাসে গত বছর যারা হিংসার ঘটনায় যুক্ত ছিল তাদেরকেই কি এক্ষেত্রে আনা ব্যবহার করা হচ্ছে?
এখানে আপনারা যে পাকিস্তানি যে জেনেভা ক্যাম্পের যে আটকে পড়া যে বিহারি যারা আছে, মানে পাকিস্তান থেকে আগত যারা আছে, আপনি জানেন যে এর আগে তারা বত্রিশ লুটপাটে অংশ নিয়েছিল, গণভবনের লুটপাটে অংশ নিয়েছিল, তাদেরকেই মূলত হায়ার করা হয়েছে এবং রোহিঙ্গাদের একটা অংশকে সেখানে আনা হয়েছে বলে আমাদের কাছে সেই সংবাদ রয়েছে। কিন্তু এই যে অ্যাকশন প্ল্যানে যাওয়ার আগে এইটাও একটু জেনে রাখেন, ওই যে আমি বলেছি যে তারা একটা রেকর্ডকৃত ঘোষণা দেবে, তারা যেটা করতে চেয়েছিল যে অনেকগুলো মানুষকে মারা হচ্ছে এই ধরনের একটা নাটক তারা সাজাতে চেয়েছিল, সেখানে অনেকগুলো মানুষ থাকবে, কিছু মানুষ আহত হয়ে পড়ে যাবে, রক্ত এগুলো দেখানো হবে, এইটাও তাদের প্ল্যানের একটা অংশ ছিল। এর পরবর্তী তাদের লাস্ট যে যেই প্ল্যানটা ছিল সেটা হচ্ছে যে এই যে টোকাই পার্টি এনসিপি, এই টোকাই পার্টির সাথে সমমনা যে দলগুলো আছে তারা মিলে তখন একত্রিত হয়ে বলা শুরু করবে যে না, এরকম মানুষকে মেরেছে, এরকম হত্যা করেছে, এতগুলো হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পদত্যাগ চাই, ঠিক যেরকম গত বছর করেছে।
একদম, এবং এবারও কিন্তু অ্যাকশনে ঠিক সেগুলোই বলা হয়েছে। আমরা একটু গ্রাফিক্যালি দাদা দেখিনি, তাহলে আলোচনা করতে সুবিধে হবে।
একদম
এটা হচ্ছে অ্যাকশন নাম্বার টু, প্রতিটি অংশগ্রহণকারীর জন্য এক হাজার তিনশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা করে ধার্য করা হয়েছে।
একদম একদম।
তারপরে অ্যাকশন নাম্বার থ্রি, এই যে পরিকল্পনা অনুযায়ী মেয়েরা সামনে থেকে স্লোগান দেবে এবং পুলিশের মনোযোগ নষ্ট করবে যাতে ছেলেরা পেছন থেকে ককটেল ছুড়ে হামলা চালাতে পারে। তারপর অ্যাকশন নাম্বার ফোর, এই যে যেটা দাদা আপনি বলছিলেন যে মূল লক্ষ্য হবে ভাড়া করা লোকজন যারা সাধারণ পোশাকে থাকবে এবং তাদের আঘাত লাগলে সেটাকে গণদমন হিসেবে প্রচার করা হবে। নেক্সট, নিজেদের মধ্যে ককটেল সংঘর্ষ চালিয়ে তা নিরাপত্তা বাহিনীর দোষ বলে প্রমাণ করার পরিকল্পনা, এতে জনগণের সহানুভূতি বাড়বে।
ইন্দিরাজি, আমি আপনাকে একটা তথ্য দিই এখানে আজকের প্রোগ্রামের মাধ্যমে, সেটা হচ্ছে যে আমি যে স্কুলে পড়াশোনা করেছি, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলে, স্কুল কলেজে দুটোই, আমাদের ঠিক স্কুলের পাশেই হচ্ছে জেনেভা ক্যাম্প। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় আটকে পড়া যে পাকিস্তানিরা আছে তারা আমাদের স্কুলের পাশেই তাদের এই বড় ক্যাম্পটা। ঢাকা শহরে অর্থাৎ পুরো ঢাকা সিটিতে ক্রাইমের যে বড় আখড়া বলে আমরা বিবেচনা করি, মনে করি যে সমস্ত ক্রাইম যে জায়গা থেকে উৎপত্তি হচ্ছে এটা হচ্ছে এই জেনেভা ক্যাম্প। কি হয় না সেখানে? আমি এই কারণে হাসছি যে এই জেনেভা ক্যাম্পের ছেলেদের পক্ষে, ছেলেদেরকেই সম্ভব আপনার এক হাজার টাকা বা তেরোশো টাকাতে এদেরকে ভাড়া করে কারো গলা কেটে ফেলা বা কাউকে খুন করা। এদের কাছে, আমার কাছে এই টাকাটাও একটু বেশি মনে হয়েছে, এদেরকে আপনার পাঁচশো টাকা দিলে তারা মানুষ খুন করে ফেলতে পারে। ঘটনাটা ঠিক এই পর্যায়ে। ফলে তারা এর আগেও তাদেরকে ব্যবহার করেছে গণভবন লুটপাটের সময়।
দাদা, এই যে মোহাম্মদপুর ক্যাম্প থেকে কিশোর গ্যাং, এই গ্যাংটা কারা রয়েছে এই গ্যাংয়ে? হ্যাঁ,
এইটা হচ্ছে যে আটকে পড়া যে পাকিস্তানি আছে, এই আটকে পড়া পাকিস্তানি, আপনার মনে আছে যে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম ওই যে রোজার সময় একটা মেয়ে আপনার পানি দিচ্ছে, আমি যে বলেছিলাম যে এটা হচ্ছে আইএসআই এর এজেন্ট, আপনার মনে আছে? ওই যে যে
একদম একদম, হ্যাঁ, সেই ছবি আমরা দেখিয়েছিলাম।
আপনি সেই ছবি আমাদের দিয়েছিলেন।
ওই যে যে পাকিস্তানি অ্যাম্বাসেডর যে মেয়েটার সাথে সম্পর্কের কারণে তাকে চলে যেতে হলো, আপনার নিশ্চয়ই মনে থাকার কথা।
একদম,
এবং আমি রিজওয়ান নামে ছদ্মনামের ওই আইএসআই এজেন্টের কথা আপনাকে বলেছি, তারা যে ক্যাম্পে পাড়ি দিচ্ছিল, রাইট, ওই জেনেভা ক্যাম্পের ওই জেনেভা ক্যাম্পের কথাই বলছি আপনাকে।
হ্যাঁ, সেই ছবি আপনি দেখিয়েছিলেন আমাদের। হুম
আমি একটু এটা এটার জিওগ্রাফিটা বুঝাই। সেটা হচ্ছে যে আমি যে স্কুলের কথা বললাম, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল, আমাদের স্কুলের ঠিক উল্টা দিকেই কিন্তু প্রধানমন্ত্রীর বাসভবন ছিল না, একদম লিটারেলি আমাদের ডোর, স্কুলের ডোর, স্কুলের ডোরের উল্টা দিকেই আপনার গণভবন।
হুম
এই জেনেভা ক্যাম্পেও, জেনেভা ক্যাম্প থেকে কেউ যদি ধরেন একটু ধরেন চার থেকে পাঁচ মিনিট হেঁটে আসে, তাহলেই আপনার গণভবন। অর্থাৎ গণভবনের এত কাছে এরকম একটা ঝুঁকিপূর্ণ জেনেভা ক্যাম্প, আমি জানি না যে এইটা আমাদের সিকিউরিটি এজেন্সিরা কেন এটা গ্র্যান্ট করেছে বা কেন এগুলো মাথাতে নেয়নি। মানে গণভবনের এত কাছে এত ভয়ঙ্কর একটা জায়গা ছিল, এত বছর ধরে এগুলো কেউ মাথাতেও আনেনি এবং আমরা এটা সাফার করেছি। এরা হেরোইন, মদ, গাঁজা, ইয়াবা এগুলোর ব্যবসা করে, এগুলো ভয়ঙ্কর অবস্থা। ফলে এদেরকে কিন্তু আপনি ভাড়া করে যে কোনো মেইহেম ঘটাতে পারেন। এখানে কিশোর গ্যাং আছে, এদের নেতৃত্বে আপনার পুরো মোহাম্মদপুরে আপনার বলতে পারেন প্রায় পঞ্চাশ ষাটটার মতো কিশোর গ্যাং আছে। এই কিশোর গ্যাং এর এদের কাছে, ছোট ছোট বাচ্চাদের কাছে, চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বছর বয়সের ছেলেদের কাছে আপনার অত্যাধুনিক অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র আছে, তারপরে চাপাতি, ছুরি, দেশীয় লাঠি সোটা এগুলো তো আছেই। ফলে এই যে মূল প্ল্যানটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বঙ্গভবনের সামনে এরা যাবে, গিয়ে এই বিহারি ক্যাম্পের এই আপনার এই আপনার যারা সন্ত্রাসীগুলো আছে, এই কিশোর গ্যাং যারা আছে, তারা সেখানে এক ধরনের হুলস্থুল বাঁধাবে। তারা সেখানে এমন একটা ভাব দেখাবে যে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে, বোমাবাজি করবে, ককটেল ফোটাবে। এইটাকে কেন্দ্র করে আমরা
দাদা, আমি একটুখানি দর্শকদের বোঝার সুবিধার জন্য এই যে আমরা ককটেল কথাটা ব্যবহার করছি, ককটেল সংঘর্ষ, এটা কি যদি একটু বুঝিয়ে বলেন।
ককটেলটা আসলে আমাদের বাংলাদেশে এইটা একটা সময় বহুল প্রচলিত একটা অস্ত্র ছিল। সেটা হচ্ছে আপনি যে যারা পান খায়, এই পান পান সম্পর্কে আইডিয়া আছে তো আপনার নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পান খাবার জর্দা ব্যবহার করে, কেমন?
আচ্ছা।
অনেকেই আছে পানের সাথে জর্দা ব্যবহার করে, জর্দার ছোট ছোট কৌটা পাওয়া যায়, সেই জর্দার ছোট ছোট কৌটার ভেতরে আপনার আপনার যে বোম বানানোর যে উপাদানগুলো সেগুলো ভরে আপনার কস্টেপ দিয়ে, যে সেলো টেপ যেটা আছে সেটা দিয়ে পেঁচিয়ে, টেপ টেনিস খেলে আপনি নিশ্চয়ই দেখেছেন, ওই টেপ টেনিসের টেপটা পেঁচিয়ে এক ধরনের হ্যান্ডমেড বোম বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলো যখন আপনার ছুঁড়ে মারা হয় তখন একটা সুনির্দিষ্ট এরিয়ার মধ্যে এটা আপনার ধোঁয়ার সৃষ্টি করে এবং বিকট শব্দে সেটা ফোটে।
কাজ করে।
এটা দিয়ে হয়তোবা মানুষ মানে মানুষকে মারা না গেলেও আহত করা সম্ভব, একটা বড় ক্ষত তৈরি করতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
ফলে আপনি যখন ওইখানে ককটেল ধরেন পঞ্চাশ ষাটটা ককটেল আপনি মারছেন, কারণ মানুষ কিন্তু এই ধরনের এগুলোতে আতঙ্ক তৈরি হয়। কেমন আপনি চিন্তা করে দেখুন তো যে পঞ্চাশটা বোম ফুটছে আপনার আশেপাশে, এবং এগুলো পটকা বোম না, এগুলো এমন ধরেন বিকট শব্দ করে ফোটা, আর স্বাভাবিকভাবে মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ঝাঁপ শুরু করে, সেখানে আহত হয়, ফলে এক ধরনের একটা ক্যাওয়াস তৈরি করা হয়।
হুম,
দেখেন এরা কতটা সূক্ষ্ম প্ল্যান করছে। প্ল্যানটা হচ্ছে এমন যে আপনি এই ধরনের যখন ককটেল মারবেন, বোমা মারবেন, আপনি গ্রেনেড ঠিক বলবো না, আপনি এই ধরনের গ্রেনেডের মতো ছুড়ে মারবেন, তখন আবার এক দলকে দিয়ে মিছিল করাবে। আবার মিছিলের আবার প্ল্যানটা দেখুন কতটুকু সূক্ষ্ম বুদ্ধি, যে মিছিলের সামনে আবার মেয়েরা থাকবে। কেন মেয়েরা থাকবে? কারণ মেয়েদের গায়ে একটু টাচ করা বা মেয়েদেরকে আঘাত করাটা স্বাভাবিকভাবে এই ধরনের রক্ষণশীল দেশগুলোতে একটু, সারা পৃথিবীতেই মেয়েদেরকে যখন একটা মিছিল জমাতে হয় তখন ছেলেদের থেকে কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটু সেন্সিটিভ সেন্সের কাজ করে,
এবং সেটাও রয়েছে তাদের অ্যাকশন প্ল্যানের মধ্যে, সেটাও রয়েছে যে মেয়েদেরকে সামনে রাখা হবে যাতে মনোসংযোগ নষ্ট হয়ে যায় পুলিশের।
মেয়েদেরকে সামনে রাখা হবে। আমি সেটাই বলছি আপনাকে যে তাদের প্ল্যানের অবস্থা দেখুন, যে তারা ওখানে বোম মারবে, ওইখানে আপনার রেডিওতে ভাষণ দেবে বা টিভিতে ভাষণ দেবে যে রাষ্ট্রপতি আর নেই, পরবর্তী সময় তারা বলবে সেখানে প্রচুর মানুষ মারা গেছে, এইটার আবার প্রতিবাদ করবে আরেকটা দল। অর্থাৎ তাদের পাঁচটা ছয়টা লেয়ারে তাদের প্ল্যান, যে প্রথমে আপনি সেখানে অ্যাটাক করবেন, অ্যাটাক করার পরে সেখানে গিয়ে আপনি বোমা মারবেন, বোমা মারার পরে একটা আতঙ্ক তৈরি করবেন, অনেক মানুষ মারা গেছে এইটা বলে আপনি প্রোপাগান্ডা ছড়াবেন, তখন অনেক মানুষ ছুটে আসবে যে ওই যে এক মহিলা আপনার জঙ্গি মহিলা বলেছিল যে আকাশ কাঁপে, আসমান কাঁপে, এই অত্যাচারে এই অভিশাপে আসমান কাঁপে, নানান ধরনের আবেগ অনুভূতির কথা। তখন প্রচুর মানুষ তারা বের হয়ে আসবে, বোঝানো হবে যে সাধারণ মানুষ রাস্তা থেকে বের হয়ে এসেছে, মহিলাদেরকে সামনে রাখবে যাদেরকে বলা হবে যে তারা ঘর বাড়ি থেকে সাধারণ নিরীহ মানুষ বের হয়ে এসেছে আতঙ্কে, তারা এগুলোর প্রতিবাদ করবে। তো এই ধরনের একটা সহিংস বা ইংরেজিতে যেটাকে আমরা বলি মেইহেম, এইটা তৈরি করার পরে একটা পরিবেশ এভাবে তৈরি করা হবে যে এত মানুষের রক্তের বিনিময়ে কি রাষ্ট্রপতি এখনো বসে থাকবে, অর্থাৎ তাকে ইমোশনাল এবং সারা বাংলাদেশে এমন একটা প্রেশার তৈরি করা হবে যেখানে মনে হবে যে অনেক মানুষের রক্তের উপর দিয়ে রাষ্ট্রপতি বসে আছে, সেই রাষ্ট্রপতি কতই না খারাপ। ঠিক একইভাবে যেটা মাননীয় প্রধানমন্ত্রীর উপরে অ্যাপ্লাই করা হয়েছিল, একেবারে একেবারে হুবহু
কিন্তু এই প্ল্যানটার ইমপ্লিমেন্টেশন কবে করা হবে? এই জুলাই মাসেই কি এই ঘটনাটা ঘটানো হবে বলে সেই রকমই পরিকল্পনা রয়েছে?
অলরেডি এটা অলরেডি এটা অলরেডি গতকালকে একটা তাদের প্ল্যান ছিল, গতকালকে তেসরা জুলাই তাদের একটা প্ল্যান ছিল। আমি মনে করি যে তেসরা জুলাই প্ল্যানটা অনেকটা নস্যাৎ হয়ে গেছে। আজকে এই ধরনের কোনো প্ল্যান আবার হয়তো বা তারা নতুন করে ছক করবে, কিন্তু এই যে আপনাকে যে আমি গোয়েন্দা নথিটা দিলাম, এই যে তথ্যটা দিলাম, এটা কিন্তু গোয়েন্দারা আগে
একদমই। আমি দর্শকদেরকেও জানিয়ে রাখবো, এই যে আমরা গ্রাফিক্স গুলো যেটা দেখাচ্ছি, প্ল্যানিং এবং অ্যাকশন পুরোটাই বিশিষ্ট আইনজীবী Nijhoom Majumder আমাদেরকে পাঠিয়েছেন এবং সেখান থেকে পয়েন্টার গুলো হুবহু আমরা তুলে ধরেছি এবং সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। বলুন দাদা।
রাইট, এই গোয়েন্দা তথ্যটা ফাঁস হয়ে যাওয়ার কারণে স্বাভাবিকভাবেই তারা একটু পিছনে চলে এসেছে। তবে আমার কাছে মনে হয় যে তারা পেছনে এসেছে আরো কয়েকটা বেশি দূরে জাম দেওয়ার জন্যই। এটা থেমে থাকবে না, কারণ এই পিনাকি ইসলামকে আপনার এই মুহূর্তে দায়িত্বই দেওয়া হয়েছে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশে একটা সহিংস এবং বাংলাদেশে একটি উন্মাদনা পরিবেশ তৈরি করার জন্য। এবং এই সিচুয়েশন তৈরির মাধ্যমে, একটা গোলযোগের মাধ্যমে তাদের যে পথের কাটা আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, তাকে সেখান থেকে আপনার সরাবারই একটা মূল পায়তারা, অন্য কিছু নয়। তবে আমি মনে করি না যে এই গোয়েন্দা তথ্য ফাঁস হয়ে যাওয়ার পরে এই এখনকার যে চুপ করে থাকা, এখনকার যে স্তিমিত হয়ে যাওয়া, এটি স্থায়ী। আমি মনে করি এটি সাময়িক এবং এই চেষ্টাটা আবার আবার হবে বলে আমি মনে করছি।
কিন্তু দাদা, এই যে এত প্ল্যানিং, এত সবকিছু, সেনা কোথায়? বাংলাদেশের সেনার কোনো ভূমিকা কি নজরে আসছে? কোথায় ওয়াকারুজ্জামান?
আপনি আমাকে এই কথা বলে লজ্জা দিলেন কিনা জানি না, অবশ্য আমার লজ্জা আছে, আপনিও মনে হয় মাঝে মধ্যে একটু শিউরে ওঠেন, কিন্তু সেনা প্রধানের কোনো লজ্জা আছে বলে আমি অন্তত পক্ষে এই মুহূর্তে মনে করতে পারছি না। আবার বেশি কিছু তো বলাও যায় না। আমার ধারণা যে মানে উনি তো খুবই আল্লাহ খোদাতে বিশ্বাসী এই ওয়াকারুজ্জামান।
হুম
আমার মনে হয় যে আল্লাহ মনে হয় নিজ হাতে মানুষকে যে অনুভূতিগুলো দেয় আর কি, যেটা মুসলমানরা বিশ্বাস করে, তাকে কোনো একটা স্পেশালি এই লজ্জার অনুভূতিটুকু তাকে জন্ম থেকেই দেয়নি।
হ্যাঁ হুম
আমার ধারণা, যেমন ধরেন সেনাবাহিনীর লোক লোকজনদেরকে মারছে, কান ধরে উঠবস করাচ্ছে, তাদেরকে পেটাচ্ছে, গালি দিচ্ছে, কিন্তু আমাদের সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমাদের সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমাদের এপিসি উড়িয়ে দেবে, ট্যাঙ্ক উড়িয়ে দেবে, সেনাবাহিনীর লোকজনদেরকে লাথি দেবে, লাথি দিয়েছে, কিন্তু সেনা প্রধানের লজ্জা হচ্ছে না। আমার মনে হয় যে মানে আপনি মানে বিধাতা, সৃষ্টিকর্তা তাকে একেবারে স্পেশালি তার লজ্জার যে অনুভূতির যে জায়গাটা আছে তার শরীরের, ওই জায়গাটা তাকে কোনো না কোনোভাবে উদ্যোগ করেছে। এটা কি তার জন্য শাস্তি নাকি পুরস্কার তাও আমি বুঝতে পারছি না। তা না হলে আমি নিজে একজন সেনা কর্মকর্তা না, কিন্তু আমি সেনাবাহিনীতে
নাকি কোথাও একটা নিজের পদ বাঁচানোর জন্য তিনি বেশি ইন্টারেস্টেড এই মুহূর্তে দেশের থেকে?
এখানে এখানে না না ইন্দিরাজি, এখানে এখানে পদ বাঁচানোর ব্যাপারটা তো এখানে তো তার পদ যাচ্ছে। আপনাকে বুঝতে হবে যে তাকে কিন্তু নিয়োগ ইউনূস দেয়নি, তাকে নিয়োগ দিয়েছে রাষ্ট্রপতি।
ঠিক
বাংলাদেশে কয়েকটা পদে নিয়োগ কিন্তু রাষ্ট্রপতি দেয়, যেমন প্রধান বিচারপতি, আপনার প্রধানমন্ত্রী পরামর্শ কিন্তু রাষ্ট্রপতি আপনার নিয়োগ দেয়, সেনা প্রধানকেও কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ দেয় আমাদের সংবিধান অনুযায়ী।
ঠিক হুম
তো এই এই রাষ্ট্রপতি যদি না থাকে, রাষ্ট্রপতি যদি এখানে আনা হয় অবৈধভাবে, তাহলে কিন্তু ওয়াকারুজ্জামানের আয়ু সেখানে ফুরিয়ে আসে। আমি জানি না যে ওয়াকারুজ্জামান কিসের জন্য অপেক্ষা করছেন, কার জন্য অপেক্ষা করছেন, নাকি তাকে আমাদের থেকে কিছু লজ্জা ধার করে পাঠাবো। এটা যদি ইমেলের মাধ্যমে পাঠানো যেত তাহলে ইমেলের মাধ্যমে পাঠাতাম, এটা যদি খামের মাধ্যমে পাঠানো যেত পাঠাতাম।
কারণ এই গোয়েন্দা রিপোর্টগুলো যখন আপনি পেয়েছেন, আমাদেরকে সেটা দিয়েছেন, আমরা সেটা দেখাচ্ছি, তাহলে ওনার কাছে তো আরো আগে যাবার কথা।
মানে তার যদি হ্যাঁ, তার কাছে তার কাছে ডিজিএফআই রিপোর্ট আছে, এনএসআই রিপোর্ট আছে। দেখুন, তার কাছে সমস্ত তথ্যই আছে। মূলত হচ্ছে যে একটা মানুষের যদি ধরেন লাজ, লজ্জা, শরম, তারপরে হচ্ছে যেগুলোকে আমরা বলি আর কি, ধরেন অপমান। যেমন আমি আপনাকে একটা ছোট্ট কৌতুক বলি, এক লোককে ভরা রাস্তাতে পেটানো হয়েছে, পেটান এমন পেটানো হয়েছে যে তার জামা কাপড় একেবারে খোল মতো অবস্থা, তার মাথাতে কেটে গোল ঢেলে দিয়ে দেওয়া হয়েছে। বাসায় গিয়ে সেই লোক বলছে যে, তার স্ত্রীকে বলছে যে, বউ আজকে আমাকে অনেকগুলো লোক আক্রমণ করেছিল, এত পেটালো, এত কিছু করলো, আমার মাথা কেটে গোল ঢেলে দিল, কিন্তু বউ আমার প্যান্ট শার্ট খুলতে পারলো না। তো ওয়াকারুজ্জামানের অবস্থা হয়েছে তাই, যে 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 উনার আর্মিকে প্রতিদিন অপমান করা হচ্ছে, পেটানো হচ্ছে, কানে ধরে উঠবোস করানো হচ্ছে, রাস্তাতে যা তা কথা বলা হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, কিন্তু বাসায় গিয়ে বলছে যে বউ আমাকে কেউ কিছু করতে পারে না, কারণ আমার সেনা ভবনে তো কেউ অ্যাটাক করতে পারে নাই। তো আলটিমেটলি তার কাছে লজ্জার অনুভূতিটা যদি এমন হয়, তাহলে আমি আর আপনি, আপনি এত দূর থেকে কষ্ট পাচ্ছেন, আমি এত দূর থেকে কষ্ট পাচ্ছি, কিন্তু ওই ভদ্রলোকের কোনো কষ্ট অনুভব লজ্জা কিচ্ছুই হচ্ছে না। তো আপনি এখন আসলে কি বলবেন তাকে, কি বলা উচিত? পৃথিবীর অন্য কোনো সেনা প্রধান হলে হয় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করতো, তা না হলে সে কিছু একটা করতো, করে দেখাতো। উনার আমার ধারণা যে পুরুষের যেই পৌরুষত্বের যেই ব্যাপারগুলো নিয়ে আমরা বলি পৌরুষত্ব, এগুলো চেকের দরকার রয়েছে আসলে। আমি জানি না যে এগুলো ওনার মধ্যে আছে কিনা, আদৌ তিনি আসলে পুরুষ কিনা সে সেটা নিয়েও আমার যথেষ্ট এখন সন্দেহ তৈরি হচ্ছে।
কিন্তু তাহলে দাদা এই মুহূর্তে গণভবনের ভেতরে তো রয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, বাইরে কি তাহলে এই মুহূর্তে সেই যে আমরা মব দেখেছিলাম গত জুলাই আগস্ট মাসে, সেই বিক্ষুব্ধ জনতা যাদেরকে ভাড়া করে আনা হচ্ছে বলে জানতে পারছি, তাদের হাতে এখন বাইরের চত্বর পুরো?
দেখুন, আমি আপনাকে আমি আপনাকে ইন্ডিয়াজি, আমি আপনাকে এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে আরেকটা কথা বলি। আপনি জানেন যে তার অত্যন্ত ক্লোজ বন্ধু, তার অত্যন্ত ক্লোজ বন্ধু ওয়াকারুজ্জামানের, আমাদের লেফটেন্যান্ট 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 জেনারেল, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের অনেকেরই, তিনি অসম্ভব একটা মেরিটোরিয়াস এক অফিসার, আমাদের আকবর আকবর হোসেন ভাই, তার খুবই একই ব্যাচমেট, কোনো ব্যাচমেটকে সে রক্ষা করতে পারছে না। প্রত্যেকটা ব্যাচমেটের উপরে মামলা হামলা, তাদের বাড়িঘর তল্লাশি, তাদের ওয়াইফ বাচ্চাদেরকে, এবং তার যারা এক ব্যাচ জুনিয়র বা এক ব্যাচ সিনিয়র, তাদের উপরে যে অ্যাটাক গুলো হচ্ছে, আমরা নর্মালি সেনাবাহিনীতে একটা কথা প্রচলিত আছে যে এক ব্যাচমেট আরেক ব্যাচমেটের জন্য মরতে পারে, মানে হাসতে হাসতে মারা যেতে পারে ব্যাচমেটের জন্য। আপনিও শুনে থাকবেন, আপনার যদি পরিচিত সেনাবাহিনীর কেউ থাকে, দেখবেন যে যিনি যেই ব্যাচের সাথে ট্রেনিং নিয়েছেন তার ব্যাচমেটের জন্য তার মৃত্যু তিনি নিতে পারেন, ওই লাশ বহন করার মানসিকতা তার আছে। অথচ আমাদের সেনা প্রধান তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রত্যেককে দুদক যখন তখন ঢুকছে ঘুরছে, মারার হুমকি দিচ্ছে, ফলস মামলা হচ্ছে, মিথ্যে মামলা হচ্ছে। আকবর হোসেন সাহেব যে লেফটেন্যান্ট লেফটেন্যান্ট জেনারেল যিনি ছিলেন আকবর হোসেন সাহেব, যিনি ডিজিএফআই চিফ ছিলেন চার বছর, সেই ভদ্রলোক এই রিটায়ারের পরে তিনি রিটায়ার্ড জীবনযাপন করছিলেন, তার বিরুদ্ধে খুনের মামলা দিয়েছে, পঞ্চাশটা ষাটটার মতো দিয়েছে, সেই ভদ্রলোককেও তিনি বাঁচাতে পারলেন না, তার যারা আরো বন্ধু বান্ধব আছে। সুতরাং ওয়াকারুজ্জামান নিজে বুঝতে পারছেন না যে তিনি তার বন্ধু, আমার ধারণা তার ওয়াইফের উপরও যদি অ্যাটাক হয়, তার বাচ্চার উপরও যদি অ্যাটাক হয়, আমি শুনেছি তার আপনার তার একটা মেয়ে কানাডাতে থাকে, তার ওয়াইফ তো আছেই বাংলাদেশে, তাদের উপরও যদি অ্যাটাক হয়, আমার ধারণা সে বাঁচাতে পারবে না। তার গলার স্বর বেশ মোটা, উদ্দীপক টাইপের, কিন্তু তার কাজকর্ম হচ্ছে একেবারে সত্যি কথা। এই জন্য লোকজন তাকে লিপস্টিক দিয়ে, তাকে নানান ধরনের সং সাজিয়ে, আমি হিজড়া সমাজের উপরে কোনো বলছি না, কিন্তু তাকে হিসেবে আসলে মানুষজন এখন সোশ্যাল মিডিয়াতে বলছে। আমি তো দেখেন লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু না, তাই মানুষজন তো তাকে তার মুখে লিপস্টিক লাগিয়ে, তার তার কানে দুল লাগিয়ে মানুষ দিচ্ছে, তিনি সেটা বসে বসে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করছেন।
বুঝতেই পারছি যে আপনার অনেকটা রাগ, অনেকটা রাগ আপনার জমা হয়ে রয়েছে।
হ্যাঁ, যে কিছু দেখেনি তিনি বলেন আলহামদুলিল্লাহ, মানে তাকে যদি পেটানো হয় আলহামদুলিল্লাহ, তার প্যান্ট খুলে দিলেও তিনি মনে হয় বলবেন আলহামদুলিল্লাহ, মানে তাকে যা করা হবে তাতেই তিনি আলহামদুলিল্লাহ। তো এই আলহামদুলিল্লাহ করতে করতে তার সেনা সদরে কখন অ্যাটাক করবে মানে you never know. সুতরাং এই যে শাহাবুদ্দিনকে রক্ষা করা, তিনি কিন্তু সবার আগে কথা দিয়েছিলেন বাংলাদেশে যে বাংলাদেশকে তিনি রক্ষা করবেন, এই করবেন সেই করবেন, তিনি তার কথা রাখতে পারেন নাই, নাম্বার ওয়ান। এই যে তিনি দুদিন পর পরই হুমকি দেন, হ্যাঁ মব আর চলবে না, এই হবে না সেই হবে না, তিনি যখন বলছেন মব চলবে না তখন আপনার মব অ্যাটাক হচ্ছে, মানুষের উপর অ্যাটাক হচ্ছে, মানুষকে খুন করছে। এই যে কিছুদিন আগে একজন হিন্দু নারী, এই যে কুমিল্লার মুরাদনগরে, আমি আপনাকে ভিডিও পাঠিয়েছিলাম, আমি জানেন আমি আপনাকে সেই ভিডিওটা পাঠাতে চাইনি, এত বিভৎস, কিন্তু বাধ্য হয়ে পাঠিয়েছি। আপনারা সাংবাদিক, আপনাদের সব জানা থাকা দরকার। দেখুন কি ব্যবস্থা নিয়েছে সেনাবাহিনী, ইন্ডিয়াতে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল সেখানে?
যে কি পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেখানে। ঠিক ঠিক,
কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আপনি সেনাবাহিনীর এক অফিসার আজকে বলছে কোনো কোনো মব মানে বরদাস্ত করা হবে না। তো যিনি এই কথা বলছেন তিনিও জানেন না যে এই প্রোগ্রাম থেকে বের হওয়ার পরে তাকে মব অ্যাটাক করবে কিনা। একটা সময় সেনাবাহিনীর পোশাককে দেখে আমরা ভয় পেতাম, সমীহ করতাম, এখন এই সেনাবাহিনীর পোশাক দেখলে মানুষ রীতিমতো হাসে।
বুঝতে পারছি বুঝতে পারছি দাদা, রীতিমতো আপনি উত্তেজিত হয়ে পড়েছেন এবং আপনার দেশ, আপনার মাতৃভূমি, যে পরিকল্পনাগুলো সামনে আসছে, গোয়েন্দা রিপোর্ট যেগুলো আপনার কাছে রয়েছে আপনি আমাদেরকে দিলেন এবং সেগুলোই আমরা দেখালাম। অনেক ধন্যবাদ দাদা আপনাকে। কিন্তু সত্যি যখন নিজের মাতৃভূমির উপর এইভাবে আঘাতটা আসে তখন বোধহয় মেজাজটাকে আর ঠিক রাখা যাচ্ছে না, যেটা আজকে আপনার মধ্যে আমরা দেখতে পেলাম দাদা।
এই যে আপনার প্রোগ্রামে এসে আমি বলেছিলাম যে এই বাংলাদেশকে আমি ঘৃণা করি, এই বাংলাদেশ আমার দেশ না, বলেছিলাম, সেটা তো নানান ভাবে ভাইরাল হয়েছে।
ঠিক,
আচ্ছা ইন্দিরাজি, আমি আপনার কাছে একটা প্রশ্ন শেষ করে আজকে প্রোগ্রামটা শেষ হোক। আপনি যখন আপনার চোখের সামনে আপনার একটা কন্যাকে, মানে আমাদের দেশের একটা নারী কি, মানে গার্ল অফ বাংলাদেশ, তাই তো, বাংলাদেশের মেয়ে, তার জামা কাপড় খুলে ভিডিও করা হচ্ছে, তার ধর্মের কারণে তাকে করা হচ্ছে, স্বামীর সামনে তার একদিন পরেই ভোলাতে আরেক হিন্দু নারীর উপর অ্যাটাক করা হয়েছে, আরেক মুসলিম নারীর উপর অ্যাটাক করা হয়েছে, চারশো বিরানব্বইটা ধর্ষণের ঘটনা ঘটেছে একটা মাসে।
একদম একদম একদম।
এই দেশকে কি আর আপনার নিজের দেশ মনে হয় বা মনে হতে পারে? তখন আর কোন রকমের কথা নাই। এই Nijhoom Majumder বলেছে বাংলাদেশকে ঘৃণা করে, ইন্ডিয়ান চ্যানেলে গিয়ে বলেছে। এই যে দেখুন, রাস্তার মধ্যে লুঙ্গি করতে তাদের কোনো লজ্জা নাই, বাংলাদেশ হচ্ছে কাউকে দিলেই তাদের সমস্ত লজ্জা। ঠিক একইভাবে চারশো বিরানব্বইটা কোনো সমস্যা নাই, Nijhoom Majumder কলকাতার চ্যানেলে এসে বা ভারতের চ্যানেলে এসে কি বললো সেটা নিয়ে লজ্জা আর লজ্জা। এই হচ্ছে বাঙালি চরিত্র।